হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে মেলায় চলে এসেছি। আমাদের গাজীপুরে অনেক সুন্দর মেলা হচ্ছে, তো মেলায় না এসে থাকতেই পারলাম না। অনেক সুন্দর করে সাজিয়েছে আর পরিবেশটাও খুব সুন্দর ছিল, তেমন জ্যামজট ছিল না। মেলায় ঢুকতে গেলে টিকিট কেটে নিতে হবে, তো সেজন্য ঝটপট করে টিকিটটা কেটে নিলাম। এখানে প্রতি পিস টিকিটের দাম ছিল 20 টাকা। আর মেলার গেটটা এত সুন্দর করে সাজিয়েছে না, ঢুকে গেলাম মেলাতে। সব বয়সের লোকজন আসছিল। অনেক খাবারের দোকান ছিল, যেমন দোকান ছিল খাবারের তেমনই নানান জিনিসের দোকান হয়েছিল। অনেক ভিড়ও হচ্ছিল, প্রতিটা দোকানেই অনেক লোকজন ছিল। এখানে ছিল কাঠের জিনিসপত্র, বা যারা গৃহিণী তাদের জন্য আমি বলবো এই দোকানে অনেক জিনিসই পাওয়া যাবে আর কি। এক পাশে ছিল কাপড়ের দোকানগুলো, অনেক শাড়ি ছিল। যারা একটু শাড়ি পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। এই দোকানটা ছিল চাদরের, তো এখানে শীতের চাদরগুলোর একটু প্রাইসটা দামি বেশি যাচ্ছিল। আর এখানে ছিল ঘর সাজানো থেকে শুরু করে ব্যবহারের অনেক জিনিস। আমার কাছে এরকম জিনিসগুলো বেশি ভালো লেগেছিল। এখানে ছিল ব্যাগের দোকান, তবে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছিল এখান থেকে। অনেক জুতোর দোকান ছিল এখানে, তো অনেক ডিজাইনের জুতা পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু জুতা কিনেছি। এইটা ছিল বাচ্চাদের পুতুলের দোকান, তবে এখানের পুতুলগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল। বেশি প্রাইস ছিল না অবশ্য। এই পুতুলগুলোর দাম ছিল 150 টাকা করে। একদম তারা 150 করেই বিক্রি করে, তারা দাম ছাড়ে না। খেলনার দোকানের তো অভাবই ছিল না। এখানে ছিল চুড়ি, অনেক রকমের চুড়ি ছিল। কাচের চুড়িগুলো বেশি ভালো লাগে দেখতে। এখানে ছিল কাচের জিনিসপত্র। এই জিনিসগুলোকে বলে থাকে যে একটু রিজেক্ট থাকে যে জিনিসগুলোতে, সেগুলো এখানে বিক্রি করা হয় আর কি, কিছু কমে পাওয়া যায়। কিন্তু ওনারা দাম ছাড়ছিল না, দাম একটু বেশিই চাচ্ছিল। মেলাতে অ্যাকচুয়ালি কি জিনিস কিনতে গেলে সবসময় দেখা যায় যে একটু দামটা বেশিই থাকে। আর খাবারের তো অনেক দোকান ছিল এখানে, ফুচকা থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে বিরিয়ানি থেকে সবই উঠেছে মেলাতে। আর এটা ছিল রাইড বাচ্চাদের জন্য। আমি এই রাইডে উঠলাম।
প্রতিটা রাইডই ছিল 50 টাকা করে মাথা পিস। তো আমি একটু নাগরদোলা থেকে শুরু করে ওইসবে উঠতে একটু ভয় পাই, যার কারণে আমি আর এত রিস্কে যাইনি। তো আমি এটাতেই উঠেছি। মেলায় আসলাম, আর যদি কোনো রাইডেই না উঠি তাহলে কেমন হয়, তাই না? মেলার সেই মজাটাই পাবো না। এখানে অনেক ফুলের দোকান ছিল, আর এখানে অনেক সুন্দর করে পান বিক্রি করতেছিল। আর এখানে অনেক পিঠা ঘর ছিল, এটা অনেক পিঠা পাওয়া যায়, যদিও একটু দামটা বেশি, তারপরও অনেক রকমের পিঠা পাওয়া যায় এখানে। এই রাইডে আমি অনেকবার উঠেছি, তবে আজকে আর উঠবো না, কারণ এখানে এই রাইডটা অনেক জোরে চালায়, আমার খুবই ভয় লাগে। মেলাতে অনেকগুলো রাইড ছিল। মেলাতে যারা ঘুরতে এসেছে সবাই খুব ভালো উপভোগ করেছে। এত সুন্দর সুন্দর জিনিস ছিল না ঘর সাজানোর মতো। এই দোকানটাতে ভিতরে ঢুকলে এত ভালো লাগে। অনেক ফুল ছিল দোকানে, সাজানোর মতো অনেক কিছুই ছিল। আমার আবার যেটাই দেখি সেটাই কিনতে মন চাচ্ছিল, সবই তো আর কিনা সম্ভব না, তাই না? আর এত প্রাইস ছিল, প্রাইসগুলো প্রতিটারই বেশি ছিল মেলাতে। বাচ্চারা খুবই আনন্দ করছিল। বাচ্চাদের এসব খেলা দেখে ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায় যে আমরাও একসময় অনেক আনন্দ করেছি। ছোটবেলাটাই অ্যাকচুয়ালি সবার ভালো থাকে, তাই না? কোনো টেনশন থাকে না, কোনো ঝামেলা থাকে না, জীবনটা অনেক সুন্দর থাকে তখন। মানুষ যত বড় হয় জীবনটা আস্তে আস্তে একটু ঝামেলাযুক্ত হয়ে যায়। বাচ্চাদের জন্য অনেক রাইড ছিল। আর মেলাটা জমে যায় যখন সন্ধ্যা হয়, তখনই মেলাটা জমে ওঠে। আমার কাছে এখানে এই পার্সগুলো খুব সুন্দর লাগছিল। এবার চলে আসলাম অলমেটের দোকানে। আমি এখান থেকে এই সাইকেলের এই অলমেটটি নিয়েছি, আর একটি আরবি লেখার অলমেট নিয়েছি। তবে অলমেটের দামগুলো বেশ ভালোই ছিল। এই সাইকেলের অলমেটটা 550 দিয়ে কিনেছি। আর যত সন্ধ্যা হয় তত এই যে এরকম পানি বা লাইটিং থাকে। আর দিনের বেলা আসলে এই জিনিসটা দেখা যায় না, ওনারা সন্ধ্যার পরে এই জিনিসটা ছাড়ে। আমি যদিও এসেছি দুপুর 3টার দিকে এসেছি আর কি মেলায়, কিন্তু আমার যেতে যেতে সন্ধ্যার পরে আমি বাসায় ফিরেছি। এত ভালো লাগছিল মেলাতে ঘুরতে। যত সন্ধ্যা হয় মানুষজনের ভিড় ততই বাড়তে থাকে। অনেকটা এড়িয়ে জুড়ে তারপরে মেলাটা হয়েছে। তো বাসায় চলে আসলাম, আর আমি মেলা থেকে কি কি কিনলাম সবই শেয়ার করছি।
আমি এই দুইটা অলমেট নিয়েছি। এই সাইকেলের এই অলমেটটার দামটা বেশি ছিল এটা থেকে। আর আমি যে জুতো নিয়েছি, এই কালো জুতোটার প্রাইস ছিল 900। আর এই নিচের জুতোগুলো যেটা, এটার প্রাইস ছিল 350 টাকা। আমার কেনাকাটা করতে খুব ভালো লাগে, তো আমি যেখানেই যাই, আমি যদি মার্কেটেও যাই বা মেলাই হোক, যদি কোনো কিছু না কিনি আর কি, তাহলে আমার ভালো লাগে না। আর এই থ্রি পিসটা নিয়েছি সুতির মধ্যে, সুতি কাপড় পরতে বেশি আরামদায়ক সেজন্য। তো এটা ওড়না ছিল, এটা সালোয়ারের কাপড় ছিল, এটা হলো থ্রি পিসটা ছিল, কামিজের কাপড় আর কি। মেলার কাপড় চোপড় ভালোই উঠেছে। আর এটা নিয়েছি গোলাপি কালারের, এটা ওড়নাটা ছিল। এটা পায়জামার কাপড় ছিল, পায়জামাতে কাজ ছিল। আর এটা ছিল কামিজের কাপড়। তো এই ছিল আমার আজকের কেনাকাটা মেলা থেকে। আর আমি একটা চুড়ি নিয়েছি, এই যে। মেলায় গেলে চুড়ির দোকানগুলো দেখে মাথার ঠিক থাকে না, তখন মন চায় যে সবগুলো চুড়ি নিয়ে আসি। তো সেটা তো আর সম্ভব না, এত টাকা তো আর আমার কাছে ছিলও না। তো আমি এই চুড়িটি নিয়েছি। আর একটা ব্যাগ নিয়েছি আমি ব্ল্যাক কালারের, এই ব্যাগটা নিয়েছিল 550 টাকা।
তো আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আর মেলা থেকে আমি কী কী কিনে এনেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।